আমি তো দৌড়ে এলাম।
তুই কখন পাইলি?
আমি দশ মিনিট।
ডাক্তার দেখাতে গিয়ে গুলিবিদ্ধ বাইক আরোহী। শনিবার ভর সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বেলঘরিয়া থানার কামারহাটি পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডে। জানা গেছে, আগরপাড়া এক নম্বর আজাদ হিন্দ নগরের বাসিন্দা দম্পতি আদর্শ নগরে ডাক্তার দেখাতে গিয়েছিলেন। চায়ের দোকানে চা খাওয়ার সময় গুলির ঘটনা ঘটে। সন্তু দাস নামে একজনের কোমরে গুলি লাগে। তাকে উদ্ধার করে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আক্রান্তের স্ত্রী জানান, তারা ডাক্তার দেখাতে এসেছিলেন। একটা বাইকে তিনজন এসে অতর্কিত গুলি চালায়। সে গুলি তার স্বামীর কোমরে লাগে।
তিনজন এসেছিল, তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
আর তখন যারা এসেছিল তখন শুট করছো তারা কিসে ছিল?
বাইকে ছিল
মানে
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছেন?
তিনজন। মানে আপনি
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার ওপর
আপনার যার লেগেছে গুলি সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড,
মানে
ও আচ্ছা আচ্ছা, মানে তার আহ, কোমরে লেগেছে।
হ্যাঁ, তার কোমরে লেগেছে।
তিনি এখন কোথায়? মানে হাসপাতালে আছে?
ওকে তো সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে।
আতঙ্ক লাগছে এই যে হঠাৎ করে রাস্তার মধ্যে এবার
লাগছে তো এরকম।
এলাকার মধ্যে।
তার এখানেও তো দুজনের লেগেছে বলছে, আমি তো শুনছি এখন।
হ্যাঁ, দুজনে যা যা লেখা কার কার লেগেছে, নাম কি?
তার
যা দুজন লেগেছে নাম?
আমি নাম জানি না তার। সন্তু দাস।
না, আপনার হাজবেন্ডের, আপনার হাজবেন্ডের গুলি লেগেছে তো?
হ্যাঁ, এখানে লেগেছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সন্তু দাস।
সন্তু দাস। আর আপ-
কোথা থেকে আসছেন আপনারা? মানে কত দূর থেকে আসছেন তাও এখানে?
আমরা এক নম্বর আজাদিন নগরে থাকি।
এর আগে কি কখনো এরকম পরিবেশ?
না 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 না, এখানে এখানে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে?
আপনার হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো আহ, রাগারাগি বা কোনো কিছু?
না না, আমরা কাউকে চিনি না। আর ও এখানকার ছেলে না, ও এখানকার ছেলেই না।
আপনার নামটা, আপনার নাম, আপনার
আমার নাম রিয়া কর্মকার।
তার দাবি, যারা বাইকে চেপে এসেছিলেন তাদের তিনি চেনেন না। ঘটনার তদন্তে নেমেছে বেলঘরিয়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.